আসসালামু আলাইকুম দর্শক, আজ 25শে মে 2025 রোজ রবিবার। আমরা আছি সিলেট জেলার জালালাবাদ থানার অন্তর্গত শিবের বাজার গরুর হাটে। দর্শক দেখুন, আমরা আমাদের ক্যামেরার সামনে তিনটি লাল বলদ গরু এবং একটি কালো ষাঁড় গরু এবং ডান দিকেও একটি কালো ষাঁড় গরু, এখানে পাঁচটা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে এই যে দেখুন ছোটো চারটি ষাঁড় গরু, আমরা এগুলার বিষয়ে একটু জানবো। এই যে দেখুন সুন্দর দেশাল জাতের বড় একটি ষাঁড় গরু, এই যে দেখুন বিগ সাইজ, দারুণ সুন্দর, এই যে চমৎকার কালো কালার। এই এলাকার দেশাল প্লাস হয়তো হালকা ক্রস থাকতে পারে, কিন্তু লোকাল এটা এই এলাকার। আচ্ছা, এটা ওই যে আপনার চাওয়া দাম কি তার বিক্রি দাম বাদে হাটে হয়ে এলেই বা
চাওয়া দাম 45, বিক্রি দাম 35।
145। আচ্ছা, বিক্রি দাম 35।
জি,
দেখা আসলে খুব সুন্দর এবং সাইজও অনেক বড়। আচ্ছা, এটা অনুমান দুঃখ আছে সামান কতখান হইতে পারে, যারা হোম আর বেশিও
4.5 মন।
ওই বইটা ঠিক আছে। দর্শক দেখুন, আমরা প্রশ্ন করলাম যে কতটুকু মাংস হতে পারে A to Z, 4.5 মণ। আমি একেবারে 100% একমত। এই যে দেখুন অনেক লম্বা এবং অনেক টাইট লোকাল, 4.5 মণ, 1,35,000 লাস্ট। যদি ইলা কোনো কাস্টমার আমরা যোগাযোগ করেন আপনার লগে যে ভাই ঠিক আছে আমার পছন্দ লাগছে, এক জোড়া বেশ কমার 5-7টা দিন রাখবা, 5-7টা দিন রাখবা, ইলা সুযোগ দেওয়া যাইব যদি ওর মন মতো পছন্দ হয়
জি না, এটা একবারে বিক্রি করে দেব, সমস্যা অবশ্য দামে হইলে সুযোগ দেওয়া হইব।
দেওয়া যাইব। দর্শক আমরা জানতে পারলাম যদি আপনাদের কারো চয়েস হয় যোগাযোগ করেন 1,35,000, কিংবা আপনারা চাপাচাপি করতে পারলে সেটা ভিন্ন কথা। 2-4 দিন 5 দিন যদি কেউ রাখতে হয় ওনার কাছে, হয়তো খানি খরচ দিবেন, উনি আপনাদের এই সুবিধা দিবেন। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি আরও তিনটি বলদ গরু সুন্দর সাইজের, এগুলা মিডিয়াম সাইজের, দুইটা মিডিয়াম একটা একটু বড় দেখতেছি এই যে। আচ্ছা, এই বড় বলদটা আপনার এটাও সামান কতটুকু হইব?
এটা জি না, বা বলো নইব 4.5 তাই বেশি হইব।
4.5 বেশি হইব, 4.5 থেকে একটু বেশি আমার কাছেও লাগে। এটাও খাটিয়া বিক্রি দাম হয়ে লোকা
দাম কইলে 55, বিক্রি 40।
1,40,000, সুন্দর দাম। দর্শক দেখুন 4.5 মণ থেকে বেশি হবে, ঠিক আছে। এই যে ষাঁড় গরু থেকে একটু বড় এবং লাল, খোড়া লাল কালার, এক দাম, বিক্রি দাম 1,40,000। আচ্ছা, এই যে এরপরে দুইটি লাল বলদ গরু, ছোটো ছোটো মিডিয়াম সাইজের, আনুমান দুইটায় 3 3 6 মন থেকে কম হবে না বেশি হবে? বেশি হবে, কোনো সন্দেহ নাই। এগুলা আপনার বিক্রি দাম ওগুলা সেম হইয়া দিল। আর যদি এমনি সম্মান দেওয়া, এটা ভিন্ন কথা।
জি জি। দাম কইলে 210, বিক্রি কইলে 190।
দুইটা দর্শক, আসলে সবগুলা গরুই আমি দেখতে পাচ্ছি এবং আমার অনুমানের সাথে মনে হচ্ছে একেবারে সুন্দর দাম।
দুইটা।
এক জোড়া বলদ গরু 3 3 6 মন হবে, নিচে হবে না, 6 মন পাক্কা হবে। সুন্দর মাথা দেখেন, সুন্দর গেট আপ, সুন্দর কালার, একেবারে 1,90,000 বলছেন, অর্থাৎ 95 করে। যদি আপনারা কোনো ভাই, কোনো ক্রেতা বন্ধু কারো চয়েস লাগে নিতে চান, শিবের বাজার, ওনার বাড়ি বাজারের পাশে ফাগইল বলে, দুই একদিন রাখতে চাইলেও আপনারা ওনার কাছে এই সুবিধা পাবেন, রাখতে পারবেন। 1,90,000। আমরা মোবাইল নাম্বার দিয়ে রাখবো, সর্বশেষ আপনারা পাবেন। আচ্ছা, এই কোনারটা এটাও আপনার আর নেই? খালাটা ও খালাটা দেশি খালা।
জি না, জি না, ও বলত বলত থাকি।
আচ্ছা, তাইলে এটা আর আমরা খাম নাই, আই আমরা ওদিকে আপনার এদিকে আবার ছোটো চারটি, ছোটো বলতে এগুলা মিডিয়াম সাইজ, কুরবানি উপযোগী সবগুলাও তো মনে হয় দাতাই না নি?
জি দাঁতাল।
আচ্ছা, কোনো সন্দেহ নাই এগুলার ব্যাপারে। এক নম্বরটা এটা আনুমানিক সামান কত আনইব?
ওই পাশেরটা, এইটা এইটা 110 কেজি
না, একটা একটা 110 কেজি বেশি হইব, কম হইতো না ইনশাল্লাহ।
বেশি বেশি।
সুন্দর আইডিয়া, ঠিক আছে। 3 মনের কাছাকাছি হইব আপনার, 120 কেজি।
জি জি, 120।
হ্যাঁ, এটা হইয়া দিলে কিতা।
এইটা একবারে বাটার রেট 85,000।
দর্শক দেখুন, 3 মনের কাছাকাছি হবে, একেবারে বাটার রেট, এত সুন্দর দাম মনে হচ্ছে, একেবারে বাটার রেট 85 বাই বলতে আছে, এখানে আর কোনো দাম দর নাই এটার বিষয়ে। সুন্দর দাম বলছেন, আপনারা ভালোভাবে দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন দর্শক। আচ্ছা, পরেরটা এটার ওজন খাম না, এটা ছোটো গরু, এটা 100 কেজির ভিতরে হইব।
এইটা একবারে আপনার 80,000 পর্যন্ত রাখা যাবে।
সুন্দর সিং, লাস্ট 80,000 টাকা বলেছেন, হয়তো 1-2 হাজার টাকা আপনার ছাড় দিতে পারে এতটুকুই। পরের লালটা খুব কাছাই,
এটা 75,000 লাস্ট।
লাস্ট 75, এগুলো 70 আওয়া যায় না নি।
জি না, জি না।
দর্শক দেখুন, একেবারে বলছেন ভাই 75, আমি বলছি আপনাদের উদ্দেশ্যে বলছি যে 70 এটা রাখা যাবে কি না। এই যে দেখুন, সুন্দর কালার, সুন্দর ছোটো সাইজের মধ্যে চমৎকার দেশাল জাতের ষাঁড় গরু, 75 লাস্ট, হয়তো 1-2 হাজার টাকা কিছু করতে পারবেন। আচ্ছা, কন্যারে খালা ইচ্ছা আপনার
এইটা একবারে 72, একবারে 72।
দেশাল টাইট গরু, একবারে 72। এটা 2 মন হইব নি না
90 কেজি আছে।
90 কেজি। আচ্ছা যাই হোক, আসলে দর্শক একটা বিষয় আপনারা বারবার প্রশ্ন করেন যে আইডিয়া দেওয়ার জন্য। এখন দেশাল গরু কিংবা কুরবানির গরু যেগুলা, এগুলা মাংসের ওজনে বর্তমানে দেওয়া সম্ভব হবে না, হয়ও না। একটা আইডিয়া দেওয়া জাস্ট। দেখুন লাস্ট বলছেন যে 70 নিয়ে হয়েছে লাস্ট, 72 লাস্ট। এই যে দেখুন সুন্দর চমৎকার দেশাল জাতের ষাঁড় গরু, এই যে একটা 72, 2 নম্বরটা 75, 3 নম্বরটা 80, 4 নম্বরটা 85।
80, 85।
আচ্ছা এদিক থেকে বড় ষাঁড় গরু 1,35,000, 1,40,000, দুইটি বলদ গরু 1,90,000। এগুলা সব বিক্রি দাম বলছেন। বাকি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমরা এখনই বলবো। আপনারা যদি কথা বলে উনাকে আরও কম দিতে পারেন, এটা আপনাদের বিষয়, ক্রেতা বিক্রেতার বিষয়। মোবাইল নাম্বারটা কইয়া দুকা 01733 60 7570।
01733 60 7570 0।
ধন্যবাদ দর্শক।